দিল্লি হাইকোর্টে ধাক্কা খেল কংগ্রেস সাংসদ শশী থারুর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্যের জন্য তার বিরুদ্ধে করা মানহানির মামলা খারিজ করার জন্য কংগ্রেস নেতা শশী থারুরের আবেদন খারিজ করে দিল আদালত। দু হাজার আঠেরো সালে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন এবং যার পরে বিজেপি নেতা রাজীব বব্বর তার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন। শশী থারুর এই মামলার থেকে স্থগিত রাখার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। পরে হাইকোর্ট ট্রায়াল কোর্টের কার্যক্রম স্থগিত করে দেয়। তবে বৃহস্পতিবার দিল্লি হাইকোর্ট শশী থারুরের আবেদন খারিজ করে দেয় এবং বলে যে মানহানির মামলার শুনানি এগিয়ে যাবে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির সমস্যা ক্রমশ বাড়ছে। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার বলেছে যে তারা রেবন্ত রেড্ডির বিরুদ্ধে ভোটের বিনিময়ে নগদ কেলেঙ্কারি মামলায় বিচার পরিচালনার জন্য একটি বিশেষ পাবলিক প্রসিকিউটর নিয়োগ করবে। বিচারপতি B R Gavai, P K Mishra এবং কে ভি বিশ্বনাথের বেঞ্চ জানিয়েছে তারা এই বিষয়ে তেলেঙ্গানার বিচারপতির সঙ্গে পরামর্শ করবে। রেবন্ত রেড্ডির রাজনৈতিক প্রভাবের কারণে তেলেঙ্গানা থেকে বিচার স্থানান্তরের অনুরোধ করা হয়েছিল, কিন্তু আদালত এই আর্জি প্রত্যাখ্যান করে। বিআরএস বিধায়ক গুন্টাকান্ডলা জগদীশ রেড্ডি এবং আরও তিনজন এই পিটিশন দায়ের করেছিলেন। আবেদনকারীদের পক্ষে আইনজীবী সি সুন্দরম তিনি বলেন, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী নিজেই স্বরাষ্ট্রমন্ত্রী। এই মামলার তদন্তকারী দল তার নিয়ন্ত্রণে রয়েছে, ফলে তদন্ত প্রভাবিত হওয়ার সম্ভাবনাই রয়েছে। এ প্রসঙ্গে আদালত বলেছে যে এটি করা রাজ্যের বিচারকদের প্রতি অনাস্থা দেখানোর সমান হবে। তবে আমরা তেলেঙ্গানা থেকে আমাদের সহকর্মীদের সাথে পরামর্শ করার পরে একটি বিশেষ পাবলিক প্রসিকিউটর নিয়োগ করব। পরিচালক সনোজ মিশ্রের ছবি the diary of West Bengal মুক্তি নিয়ে হস্তক্ষেপ করতে অস্বীকার করল কলকাতা হাইকোর্ট। তিরিশে আগস্ট ছবির মুক্তি পাওয়ার কথা। আবেদনকারী রাজীব কুমার ঝা এই ছবিটি নিষিদ্ধ করার জন্য একটি জনস্বার্থ মামলা দায়ের করে বলেছিলেন ছবিটি মুক্তি পেলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ এই আবেদনের শুনানি হয়। আবেদনকারী দাবি করেছিলেন যে যে ছবিতে কিছু দৃশ্য রয়েছে যা সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রভাবিত করতে পারে। আদালত আবেদনকারীকে জিজ্ঞাসা করে যে তিনি ছবিটি দেখেছেন কিনা, যার উত্তরে আবেদনকারী বলেন যে তিনি ছবিটি দেখেননি, কারণ এটি এখনো মুক্তিই পায়নি। আদালত বলেছে এভাবে ছবির মুক্তি আটকানো যাবে না। সেন্সর বোর্ড যদি ছবিটিকে ছাড়পত্র দেয় তাহলে ছবিটির মুক্তি আটকানো একেবারেই যাবে না। হাইকোর্ট আরও স্পষ্ট করে দিয়েছে যে ছবি মুক্তির পর কোনো দৃশ্য আপত্তি থাকলে আবেদনকারীরা তা আদালতে পেশ করতে পারেন। প্রসঙ্গত, the diary of West Bengal শিরোনামের এই ছবিতে রোহিঙ্গা শরণার্থী, অবৈধ অভিবাসন এবং লাভ জিহাদের মতো সংবেদনশীল বিষয়গুলি রয়েছে। ট্রেলার মুক্তির পর পশ্চিমবঙ্গ সরকার পরিচালক সনোজ মিশ্রের বিরুদ্ধে গুরুতর ধারার মামলা দায়ের করে। দিল্লি হাইকোর্টে ধাক্কা খেল ভারতের কুস্তি ফেডারেশনের প্রাক্তন সভাপতি ব্রিজভূষণ শরণ সিং। তার বিরুদ্ধে এক মহিলা কুস্তিগিরকে করা যৌন হেনস্থার অভিযোগের বাতিলের জন্য আদালতের দ্বারস্থ হন তিনি। হাইকোর্ট তার আবেদন খারিজ করে দিয়েছে। তার বিরুদ্ধে দায়ের করা এফআইআর এবং ট্রায়াল কোর্ট কর্তৃক অভিযোগ গঠনের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ব্রিজভূষণ।
মামলার পরবর্তী শুনানি হবে ছাব্বিশে সেপ্টেম্বর। জাস্টিস নিনা বলসাল কৃষ্ণার বেঞ্চ বলেছেন যে যখন ট্রায়াল শুরু হয়ে গিয়েছে তখন আপনি অভিযোগ নির্ধারণের আদেশকে চ্যালেঞ্জ করছেন। এটি ইঙ্গিত দেয় যে আপনি পুরো মামলাটি চাপা দিতে চান। এই প্রসঙ্গে ব্রিজভূষণ সিং এর আইনজীবী রাজীব মোহন দাবি করেন যে মামলাটি একটি গোপন এজেন্ডা ছিল এবং অভিযোগকারী ব্রিজভূষণ সিংকে ভারতীয় কুস্তি ফেডারেশনের সভাপতি হিসাবে তার কাজ চালিয়ে যেতে চান না। হাইকোর্ট ব্রিজভূষণ শরণ সিং এর আইনজীবীকে দু সপ্তাহের মধ্যে একটি লিখিত আবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট তার যুগান্তকারী রায় বলেছে যে প্যান কার্ড পাওয়ার জন্য রূপান্তরকামী পরিচয়পত্রকে বৈধ নথি হিসেবে বিবেচনা করা হবে। কেন্দ্র আদালতকে জানিয়েছে যে ট্রান্সজেন্ডার পার্সনস অ্যাক্ট দু হাজার উনিশের অধীনে জেলা ম্যাজিস্ট্রেটের জারি করা পরিচয়পত্র প্যান কার্ডের আবেদনের জন্য বৈধ হবে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের বেঞ্চ কেন্দ্রের এই নীতিগত অনুরোধ গ্রহণ করেছে এবং বলেছে যে এটিকে নিয়মে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করা যেতে পারে। এই সিদ্ধান্তটি দু হাজার আঠেরো সালের এক ট্রান্সজেন্ডার ব্যক্তির দায়ের করা আবেদনের ভিত্তিতে নেওয়া হয়েছে, যেখানে অভিযোগ করা হয়েছে যে প্যান কার্ডকে আধারের সঙ্গে যুক্ত করতে ব্যর্থ হয়েছে, কারণ এতে তৃতীয় লিঙ্গর বিকল্প উপলব্ধ নেই। বিচারপতি সুধাংশু ধুলি এবং বিচারপতি এহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চ এলজিবিটি সম্প্রদায়ের আবেদনের শুনানি করে কেন্দ্রকে ট্রান্সজেন্ডার পার্সনস অ্যাক্ট দু হাজার উনিশে পরিবর্তন আনার পরামর্শ দিয়েছিল, যাতে ট্রান্সজেন্ডারদের দেওয়া পরিচয়পত্র এবং লিঙ্গ পরিবর্তন শংসাপত্রগুলি প্যান কার্ডের জন্য বৈধ নথি হিসেবে বিবেচিত হতে পারে।